জয় গুরু। সকলকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি আগামীকাল অর্থাৎ বাংলার 16ই আশ্বিন, ইংরেজির 3 অক্টোবর শুক্রবার, ইংরেজি 2025 সাল শ্রী শ্রী পাশাঙ্কুশা একাদশীর ব্রতোপবাস। বলা আছে যে কোনো ব্রত পালনের পর সেই ব্রতের যে ব্রতকথা, ব্রত মাহাত্ম্য তা পাঠ বা শ্রবণ করা প্রয়োজন। আজ পাঠ করব শ্রী শ্রী পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। ওম নমঃ নারায়ণায় নমঃ। পাশাঙ্কুশা একাদশী ব্রতকথা মাহাত্ম্য। বিন্ধ্যাচল পর্বতে ক্রোধন নামক এক শিকারী বাস করত। সে ছিল খুবই নিষ্ঠুর এবং নির্দয়। শিকারীটি বিন্ধ্যাচল পর্বতমালায় বাস করত এবং সারা জীবন ধরে মন্দ কাজ এবং পাপ কর্মে লিপ্ত থাকত। কেউ তাকে শান্তিপূর্ণ জীবনযাপন করতে শেখাতে পারেনি। যখন বছর কেটে গেল এবং ক্রোধন বৃদ্ধ হয়ে গেল, তখন সে তার মৃত্যু সম্পর্কে ভীত হতে শুরু করল। তার পাপ এবং মন্দ কাজের কারণে মৃত্যুর পরে সে যে যন্ত্রণা ভোগ করবে তা নিয়ে সে অত্যন্ত চিন্তিত ছিল। তার অতীতের পাপের ক্ষতিপূরণ করার জন্য ক্রোধন এক বিখ্যাত ঋষি অঙ্গিরার কাছে যায়, যিনি একসময় বনে থাকতেন। সে ঋষির সাহায্য চায় এবং তাকে তার সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজে বের করতে বলে। এর জন্য ঋষি ওই শিকারীকে পাপাঙ্কুশা একাদশীর উপবাস পালন করতে বলেন, যা আশ্বিন মাসে শুক্লপক্ষে পড়ে। ক্রোধন সমস্ত আচার অনুষ্ঠান পালন করে এবং ঋষির ব্যাখ্যা অনুসারে পাপাঙ্কুশা একাদশী ব্রতও পালন করে। শিকারী ক্রোধন ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করে এবং তার অতীতের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে মোক্ষ লাভ করে। সেই সময় থেকে ভক্তরা অতীতের পাপ দূর করার জন্য উপবাস পালন করেন এবং পূজা অনুষ্ঠান করে থাকেন। ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না।
এই ব্রত পালনে স্বর্গবাস হয়। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা ইত্যাদি দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকর্ম করে না, তাদের জীবন কামারশালার হাপরের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে জন্ম এবং নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। পাপাঙ্কুশা একাদশী ব্রতচারণকারী পিতৃকুলের 10 পুরুষ এবং মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলেও নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। এই ব্রত মাহাত্ম্য বর্ণিত হয়েছে শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে। বলা আছে, পাশাঙ্কুশা একাদশীর দিন যদি আমরা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র যত বেশি সংখ্যক বার জপ করতে পারব ততটাই মঙ্গল। এছাড়াও এই দিন ভাগবত পাঠ, গীতা পাঠ, ভগবান বিষ্ণুর অষ্টোত্তর শতনাম পাঠ জপ, ভগবান বিষ্ণুর সহস্রনাম পাঠ জপ শ্রবণ করতে হয়। ওম নমঃ নারায়ণায় নমঃ। আজ এই পর্যন্তই। নমস্কার।